আসসালামু আলাইকুম সবাইকে অনেক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আমার এবারে নতুন একটি ট্রেকিং অ্যাডভেঞ্চারাস এক্সপিডিশন ট্রেকিং গল্পে সবাইকে welcome করছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাসাইহুং পাহাড়। এই পাহাড়ের অবস্থান bandarban জেলার থানচি উপজেলার এবং মদক রেঞ্জের সর্বদক্ষিণের পূর্বকোণে bangladesh মায়ানমার শূন্যরেখায়। অত্যন্ত দুর্গম পথ ও ঝুঁকিপূর্ণ অবস্থানের কারণে এই অঞ্চলকে অনেকদিন আগেই bangladesh সরকার কর্তৃক ভ্রমণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই পাহাড় চূড়াতে রয়েছে আরাকান বাহিনীর একটি পরিত্যক্ত ক্যাম্প, যা অত্যন্ত বিপজ্জনক ও ভয়ঙ্কর। থাকতে পারে কোনো অবিস্ফোরিত এক্সপ্লোসিভ। এছাড়াও শুনেছি এই অঞ্চলে রয়েছে বিভিন্ন পাহাড়ি সশস্ত্র গোষ্ঠী নিয়মিত আনাগোনা, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও বিপজ্জনক। চলুন গুগল ম্যাপে নাসাইহুংয়ের অবস্থানটা একটু দেখে নিই। বান্দরবানের alikadam অথবা থানচি থেকে ট্র্যাক শুরু করা যায়। সেক্ষেত্রে কখনো কখনো একশো পঞ্চাশ থেকে একশো কিলোমিটার ট্র্যাক করার প্রয়োজন হতে পারে। সময় কম বেশি সাত থেকে বারো দিন লাগতে পারে। এই পথে পাড়ি দিতে হবে সাঙ্গু matamuhure রিজার্ভ ফরেস্ট, চিম্বুক এবং মদক রেঞ্জের কিছু জায়ান্ট পাহাড়। আরও পাড়ি দিতে হবে কিছু ওয়াইল্ড জঙ্গল, ঝিরিপথ, দেখা হয়ে যেতে পারে ভাল্লুক, উল্লুক, বন্য হাতির সাথে। এছাড়াও কিছু পাহাড়ি পাড়া পড়বে যেখানে শেল্টার পাওয়ার সম্ভাবনা খুবই কম। এছাড়াও গহীন অরণ্যে আছে আমাদের bangladesh বর্ডার গার্ড, সেনাবাহিনীর বিভিন্ন ক্যাম্প। অবশ্যই এই সমস্ত ক্যাম্প বাইপাস করতে হয়, নয়তো ধরা পড়লেই মিশন ক্যান্সেল। চলুন এক্সট্রিম নাসাইহুংয়ের পথে যাত্রা শুরু করি।
দেখেন গাইস, লিকি জঙ্গলে গাছ দেখেন, মনে হয় কি যে আকাশের উপর উঠে গেছে, এত লম্বা আর এত মোটা, মনে হয় দশ জনে বের পাবো না, এত মোটা গাছ। মাশাআল্লাহ, লিকির বন অতি সুন্দর, ভীষণ ওয়াইল্ড আর ভীষণ রকমের সুন্দর। আল্লাহ কি দৃশ্য দেখেন, আল্লাহ কি দৃশ্য, চারিদিকে শুধু গাছপালা গাছপালা। হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসলে এই পথে আপনাকে শারীরিক সক্ষমতার পরিচয় দিতে হবে। এখানে আসলে ধৈর্য, শক্তি এবং দৃঢ়তা, এই দুইটাই কিন্তু আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। এর কোনো একটা কমতি হলেই হয়তোবা লক্ষ্য থেকে অনেক দূরে থাকবেন। এইটা কি ভাই? ভাই এটা কি তাহলে সামিট পয়েন্ট?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা এটা
কংগ্রাচুলেশন ভাই।
Thank you ভাই। নিজের দেশের বাড়ির চোরাই আসা সত্যি আবেগ আপ্লুত ভাই আমি।
অনেক কষ্ট হয়েছে ভাই, অনেক কষ্ট, অনেক বেশি কষ্ট।
অনেক কষ্ট ভাই, ষোলো ঘন্টা বিশ ঘন্টা ট্র্যাক করার পরে
আসলে চব্বিশ ঘন্টা ভাই আটছে ভাই, যে এত এফোর্ট দিতে পারবো আসলে কোনোদিন কল্পনা করতে পারিনি। এরপরে গিয়া পরের দিন যেতে আবার এর ভিতরে তো খাওয়া ঘুমের কষ্ট আছে, বিশেষ করে ঘুমের কষ্ট।
আসি।
শুভ সকাল alikadam থেকে। খুব সকাল সকাল alikadam বাজারে পৌঁছাই, তারপর সেখানে নাস্তা করি এবং প্রয়োজনীয় কেনাকাটা করি। যেহেতু সাত দিন আট দিনের ট্রিপ, আমাদের অনেক কিছু কেনার প্রয়োজন হয়। প্রত্যেকে আমাদের কেনাকাটা শেষ করে আমরা খুব তাড়াতাড়ি alikadam বাজারকে বাইপাস করার প্রয়োজন হয়। যেহেতু আমরা ভ্রমণ নিষিদ্ধ এরিয়াতে যাচ্ছি, তার মানে প্রথম বাইপাসটা আমাদেরকে করতে হবে এই পয়েন্ট থেকে, অর্থাৎ আমাদের এখান থেকে মূল ট্রেকিং গল্পটা শুরু হয়। alikadam বাজার থেকে নেমে তারপরে এই যে matamuhurir পাশ দিয়ে আমাদের কিন্তু প্রথম যাত্রাটা শুরু হয়। খুব সুন্দর।
আমাদের আজকের যাত্রার প্রথম যে বাইপাস, মানে অর্থাৎ আরেকটা সেনা চৌকি আছে, সেটা আমাদেরকে পার হইতে হইব। সামনে এই কুরুকপাতা সেনা ক্যাম্পটা আমাদেরকে বাইপাস করতে হইব। আমরা যাচ্ছি সেদিকে। আপনার চেনা চেনা লাগতেছে। ব্যাপার হলো কি যে আমরা যে যাচ্ছি এখন, কথা হলো কি যে সামনে কিন্তু আমাদের প্রথম বাধা যেটা আর কি,
প্রথম বাধা, এই বাধা টপকাইতে হবে আমাদের, বাইপাস করতে হবে এবং এইখানে যাওয়া খুবই কঠিন।
আমাদের বাধা কিন্তু টপকাইতে হইব, ক্যাম্প বাইপাস করতে হইব।
ক্যাম্প বাইপাস করতে হবে, আর্মি ক্যাম্প।
কি একটা ঝামেলা আছে এদিকে, যদি আর কি ওদিক দিয়ে যাই তাহলে আমরা কিন্তু বিজিবি আমাদেরকে আটকাবে, নানা প্রশ্ন করবে, অর্থাৎ আমরা সামনে যেতে পারবো না। তাই এই এদিকে মোটামুটি পনেরো বিশ মিনিটের একটা পথ, নিচে পাহাড় নামতে হয়, দেন উপরে উঠতে হয়। তারপর আর কি আবার পুনরায় আমরা যদি গাড়ি পাই তো পাবো, নয়তো হাঁটবো। যদি আমাদের গাড়িটা পিছনে রেখে গেছে, আমরা আস্তে আস্তে বাইপাস করবো, তাড়াতাড়ি রাস্তাটা পার হয়ে দিব, দেখে ফেললে আবার সমস্যা আছে। কুইক। হ্যাঁ, আর এই বিজেপি কিন্তু মোটামুটি ইদানিং এই রাস্তাটা খুব চেক দেয়, মোটামুটি সবাই জানে যে এদিক দিয়ে অনেক ইদানিং সবাই বাইপাস করতেছে, তাই আমরা খুব তাড়াতাড়ি সতর্কতার সাথে রাস্তাটা পার হয়ে যাব। তো যাই আগে নিরাপদে আগে রাস্তাটা পার হই।
সফর অবস্থায় সবকিছু থেকে হেফাজত রাখবো। আউযুবি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযুবি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যুল আযীম।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম। ভাই, আমাদের সফরটা আমরা একটা অ্যাচিভের জন্য আসছি। অ্যাচিভ কি? আমরা আমাদের একটা নির্দিষ্ট লক্ষ্য আছে, লক্ষ্যর আগ পর্যন্ত আমাদের টিম লিডাররা যেভাবে দিক নির্দেশনা দেয় সেইভাবে আমরা চলবো। যদিও কষ্ট হয় তারপর একটু স্যাক্রিফাইস করে নিব, ঠিক আছে?
জি
এর জন্য কেউ মনক্ষুণ্ণ হয় না, আমাদের ভালোর জন্যই করতেছে, যেহেতু আমরা কষ্ট করতে আসছি একটা অ্যাচিভের লেগা। তো এই জিনিসটা হওয়ার আগ পর্যন্ত আমাদের একটু কষ্ট হবে, হওয়ার পরেও আমরা সবাইরে সবাই স্যাক্রিফাইস করবো, সবাইরে সবাই নিয়ে চলবো, কারোর সাথে কোনো মানে এটা এখন একটা পরিবার, ঠিক আছে না?
জি
তো ওই অনুসারে আমরা সবাই চলবো, সবাই সাথে মিল মহব্বতের সাথে চলবো, ঠিক আছে না? তাহলে এখন আমরা হাঁটি, আমরা এখন আমাদের গন্তব্য হলো machkum, ঠিক আছে?
জি
আর হ্যাঁ, যে কোনো অবস্থায় কষ্ট হইলে দুরূদ শরীফ পড়বেন, যে যে কোনো দুরূদ শরীফ পড়বেন, আল্লাহ সহজ করে দিব।
আজকে মাসকুমে।
আর পুরাটা রাস্তায় ঝিরিপথ, কষ্ট হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আহ বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই ঝিরি পথ ধরেই আজকের গন্তব্যের রাস্তা machkum পর্যন্ত পৌঁছাবো ইনশাআল্লাহ। এই সাঙ্গুর উজানে যাইতাছি, আল্লাহ যদি কবুল করে আর কি ইনশাআল্লাহ।
গুরু জানে আল্লাহ তাআলা যদি আমাদের ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এইটা আমার জন্য যে পরম আনন্দের। আর আহা, আজিব আজিম সেই।
আদর ওয়াইল্ড, আদর ওয়াইল্ড, আদর ওয়াইল্ড ছাড়া কোনো কথা হবে না।
হ্যাঁ, তো আসলে এই আমাদের ট্রেকিং এর শুরুতেই এত সুন্দর একটা ঝিরি,
এটা এটা হচ্ছে দড়িমুখ পাড়ার, এখানে দুইটা পাড়া আছে, এটা হচ্ছে মোরং পাড়া আর ওইটা হচ্ছে ত্রিপুরা পাড়া।
এটা দড়িমুখ পাড়া। আহ, খুব সুন্দর। হ্যাঁ,
দুইটা পাড়ারই আলাদা আলাদা নাম আছে, কিন্তু এটা দড়িমুখ বলা হয়।
আচ্ছা, দুই পাড়ার মানুষ কিন্তু সুখী সমৃদ্ধ মানুষ। ট্রেকিং এর শুরুতেই ঝামেলা, আধা ঘন্টা আসার পরেই ওই যে পিছনে দেখা যায়, ওই যে দূরে হাতে মেশিন গান, কে কি আসলে জানি না। মানে আপাতত টিম সবাই আবার সামনে দিয়ে, সামনে যাওয়ার বদলে আবার পিছনে যেতেছি, কিছু একটা প্রবলেম আছে। দেখি আমাদের লোকজন আরও আসুক, তারপর ভেবে চিন্তে আগাবো। ওই যে দূরে দেখা যায়, আমরা আমি খালি চোখে দেখতে পাচ্ছি, ক্যামেরা হয়তো দেখা যাচ্ছে না, মেশিন গান হাতে দাঁড়ায় আছে। এখন সেনাবাহিনী না বিজিবি নাকি আরাকান না কি, এটা তো বোঝা যাচ্ছে না। আসলে আমাদের আর একটু বুঝে শুনে পা ফেলতে হইব।
এতগুলা বাইপাস ক্যাম্প বাইপাস করার পরেও এখানে এসে আবার কট খেয়ে গেলাম। দশ পনেরো জন বাংলাদেশ সেনাবাহিনীর লোক তারা আমাদেরকে কর দিয়ে দিছে। এখন আসলে অনিশ্চিত যাত্রা, বলা যাচ্ছে না কি হয়। তারা আমাদেরকে একটা খালি জায়গা নিয়ে যেতেছে, দেখি কি করে। সেনা সদস্যগুলো আসলে আমাদের ভালো কথাই বললো যে আপনারা তো জানেন যে এটা সীমান্তবর্তী এলাকা, দুই তিন কিলোমিটার ডানে বাই সীমান্ত। তো এখানে জানেন যে একটা কেএনএফের একটা ঝামেলা আছে, আর এখানে আরাকানের ঝামেলা আছে, নানানবিধ ঝামেলার কথা বললো আর কি।
অবশেষে সেনাদল আমাদের নানা প্রশ্ন করেন এবং আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হই যে আমরা আর সামনে যাচ্ছি না, এবং তারপর তারা আমাদেরকে এই প্রতিশ্রুতি নেন যে আমরা যেন দিনের আলোতে ফিরে আসি এবং যেন আমরা সন্ধ্যার মধ্যেই alikadam এ ফিরে যাই।
সিন্ধুপাড়া ক্রস করে যাচ্ছে আমাদের শিপন ভাই, সাথে আরো আরো কিছু ভাই ব্রাদার, রাকিব তো আছেই।
অবশ্যই
দেখো সিন্ধুপাড়ার খেলার মাঠটা কত বড়। হ্যাঁ, আহ এই পাড়ায় কি থাকবানি কাছে বন্ধু?
আপনারা যদি রাখেন তাহলে থাক।
তাই? হ্যাঁ, অনেকটা পথ আসার পরে একটা সামনে কিছু ঘর দেখতে পাইতেছি। সেই সকাল বারোটা বাজে আমরা এই কোয়ামুহুরি থেকে রওনা দিচ্ছি, এখন প্রায় তিনটা বাজে। প্রায় তিন ঘন্টা হাঁটার পর এই কয়েকটা ঘর দেখতে পেলাম। একটু দেখি, একটু ভালো লাগতেছে, একটু মনে হয় রেস্ট নিতে পারবো, কিছু খাবার খেতে পারবো। আহ কি সুন্দর এই বান্দরবনের মায়া, একবার যাকে পাইছে হ্যাঁ সে যতদিন বাঁচবে, যতদিন সে কিন্তু বারবার তাকে আসতে হইব। এই মায়া কি সুন্দর মায়াবী একটা ঝিরি, একটা ট্রেল, ওদিকে পাহাড়। ভাই কিসের টানে তো আসেন?
হ্যাঁ, নারীর টানে,
কিসের টানে মানে কি কি নারীর টানে? পাহাড়ে আসলে কিসের টানে আমরা আসি?
পাহাড়ের টান ভাই, অনেকদিন ঘুরি না আর কি।
পাহাড়ের প্রেমে যে একবার পড়ছে, পাহাড়ের প্রেমে যে একবার পড়ছে
হ্যাঁ হ্যাঁ, সে আর ছাড়তে পারবে না।
সে সে নেশায় আক্ত, ভয়ঙ্কর নেশা, পাহাড়ের নেশা ভয়ঙ্কর নেশা।
এই নেশা বড় ভয়ঙ্কর নেশা, পাহাড়ের নেশা ভয়ঙ্কর নেশা।
চা কিন্তু হয়ে গেছে, এই রং চা, কিন্তু কফি হলে ভালোই ধরো।
আমরা মং দিচ্ছি।
মশলা না আনছিলি দারচিনি
ধরো না দাম তিন বিক্রি করে না
আসলে এটা কোনো সুখের চা হইতেছে না, একটা দুঃখের চা হইতেছে। এর পিছনে একটা কারণ আছে। কারণটা হলো কি, আচ্ছা সবার আগে বলি আপনাকে, আজকে সারাদিনের ট্র্যাক শেষে আমরা এখানে এসে পৌঁছেছি। এই জায়গাটার নাম হলো সিন্ধু মুখ পার হয়ে তারপর আরেকটু সামনে, ঠিক এক্স্যাক্টলি আমি যে জায়গাটার নাম বলতে পারতেছি না এই মুহূর্তে, কিন্তু একটা সমস্যা আবার এখানে এসে লক্ষ্য করলাম, আমাদেরকে সামনে যেতে বারণ করতেছে। তাই আমাদের টিম লিডার সে আমাদেরকে এই স্থানটায় বসায় রাখলো যে আপনারা একটু অপেক্ষা করেন, দেন আমরা উনি একটু হালচাল বুঝে তারপর সামনে যাবে আর কি। অলরেডি বিকেল পাঁচটা ছুঁই ছুঁই। আসলে নাসাইহুমের পথটা খুবই কঠিন, শুরু থেকেই একটার পর একটা ঝামেলা দেখতেছি। আচ্ছা চাটা খাই দেখি, আমার ভাই আমার জন্য চা বানাইছে আমাদের জন্য।
তোমার লেগে রাইখো। তুমি চার্জ অনেক পরিমাণে দিতেছো সবাই।
হ্যাঁ অল্প একটু দিলে হবে, চলো চলো, thank you thank you. চাটা খাই। হ্যাঁ
মশলা
আসলে এই পথটা অনেক দুর্গম, অনেক ভিতরের পথ তো,
প্যাকেটগুলি লইতে মিক্স মশলা এলাচি মেলাচি খাই যে দারচিনি
ভিউ সুন্দর, বাট এখানকার
মাংস মশলা
গুঁড়া না তো আস্তে বেচে না, দারচিনি এলাচি মিলাচি করে দশ টাকা করে এই প্যাকেট আনতে কইছি তোকে আমি দুইটা লয়ে
লোকজনের মধ্যে কেমন যেন একটা কিউরিওসিটি আছে, মানে বাইরের লোকজন দেখলে ওরা কেমন করে যেন তাকায়। তো এমনই একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আমাদেরকে দেখে লোকজন দৌড়ায় গেল কয়েকজন। যাওয়ার পর ভাই বললো কি একটু ওয়েট করতে, পরিস্থিতি বুঝে তারপর সামনে যাবে।
চা খাওয়ার লাগে
তাই এই জায়গাটা আমরা একটু নিরিবিলি চা খেতেছি, কিছুটা রেস্ট নিতেছি।
দারচিনি ছেড়ে দিই।
মানে
ঘটনা দেখি কি হয় আপনাদেরকে আবার আপডেট দিতেছি। মোটামুটি একটা ঝিরি থেকে একটা অনেক খারাপ পথ উঠে আসলাম, সাহসে কোলায় নাই যে ক্যামেরাটা হাতে নিয়ে ভিডিও করবো। কিছুক্ষণ আগে এক জায়গায় বলা যায় পলায় ছিলাম, ওই যে পাড়া থেকে লোক বললো কিছুক্ষণ আগে নাকি এদিকে এই সেনাবাহিনী টহল আছে। অর্থাৎ আমাদের প্রথম দিনে ডেস্টিনেশনের ডেস্টিনেশনের কাছাকাছি পৌঁছানোর আগে যদি ধরা খেয়ে যায়, তার মানে এবারে ট্রিপটা আবার আরও একদিন পিছিয়ে দেবে, অর্থাৎ কষ্ট। ওই যে দেখেন কত উঁচুতে গ্রাম, আমরা কিন্তু এখন অনেক উঁচুতে আছি। বললাম না যে অনেক খাড়া একটা পাহাড়, শুধু উঠলাম ঝিরি থেকে, matamuhure ঝিরি থেকে অনেক উপরে উঠলাম। এটা খুবই চমৎকার। সন্ধ্যা সন্ধ্যার আগের ভিউ।
পাহাড়, এদিকে শুধু তাকায় থাকতে ইচ্ছা করতেছে। কি চূড়া, কি চমৎকার। আজকে আমাদের পথ আরো অনেক বাকি, মানে নাইট ট্রেক হবেই। একটা প্যারা খাই এত আসলাম, সবাই লোকে ছিলাম, আবার বের হয়েছি আলহামদুলিল্লাহ। আপাতত মনে হইতেছে একটু রিল্যাক্স লাগতেছে, একটা একটা শান্তির বাতাস আছে ভাই, আল্লাহর নিয়ামত। ও সুপার ভিউ,
অসাধারণ লাগছে মেঘ তো।
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বড় ভাই এটা কোন পাড়া? এই সাইলা তুলি।
ও এই যে দেখেন কত উঁচুতে গ্রাম, হ্যাঁ সাইলাতুলি পাড়া।
না না।
আর এর কত সুন্দর সুন্দর নাম। এই রিজার্ভ ফরেস্টে না ঢুকলে এই বান্দরবনের আসল রূপ বৈচিত্র্য, যদি এখন মার্চ মাস, যদি আমরা বর্ষায় আসি, না জানি এই রূপটা কেমন দেখা দিব। সুবহানাল্লাহ। মাঝে মাঝে নিজেকে নিয়ে আসলে নিজেই নিজেই বলি যে আসলে খুব আমি ধন্য যে আল্লাহ আমাকে এই তার অপূর্ব সৃষ্টি দেখার মতো সৌভাগ্য করে দিয়েছে। সেজন্য মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। আমার দেশ কত সুন্দর। কিছুক্ষণ হলো পাহাড়ে সূর্যাস্ত হয়ে গেছে। পাহাড়ে সূর্যাস্ত মানেই তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাওয়া, আর অন্ধকার আমাদের আজকের দিনে ডেস্টিনেশনে পৌঁছাতে আরও কম করে হলো এক দেড় ঘন্টার পথ বাকি। তো চলছে আমাদের না নাসাইহুং অভিযানের পথে
আপনার অনুভূতি কি?
ট্রেকিং। তো আসলে অনুভূতির কথা বলতে গেলে ভাই অনুভূতি ভালো আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত সুস্থ আছি, যাচ্ছি।
প্রথম দিনটা আমরা খুব ভালোভাবে কাটাইলাম।
প্রথম দিনটা ভালোভাবে কিছু উৎকণ্ঠা ছিল, মাঝের ঝামেলাগুলো আর কি, নয়তো বাদ বাকি ওভারঅল ঠিক ছিল। তো তারপর আলহামদুলিল্লাহ একটা adventure ট্রিপে আইসা একদম এত সব কিছু ইজিলি হইব এটা ভাবা ঠিক না, কিছুটা ভয় শঙ্কা তো থাকবেই।
ভাই।
শেষ পর্যন্ত অন্ধকার হয়েই গেল।
আমের আম গাছ আর আম গাছ তো ভাই।
যাচ্ছি, আমাদের পাড়ার মনে হয় খুব কাছাকাছি আছি, কুকুরের ডাক শুনতে পেতেছি।
পাহাড়ের অনেক কষ্ট দাদা, জীবনে আসবেন না আপনারা, অনেক কষ্ট দাদা।
অনেক কষ্ট
দেখুন আসতেছে সবাই।
পাহাড়ে, অনেক কষ্ট দাদা, অনেক কষ্ট। আসলে নাসাইহুমের সামিটের নেশা সবাইকে পেয়ে বসছে, এজন্য যে যে দিক থেকে পারতেছে শুধু নাসাইহুং নাসাইহুং। আমি তো সেই যেদিন থেকে শুনছি আসবো সেদিন থেকে ঠিক মতো রাতে ঘুমাইতে পারিনি, কবে আসবো। অবশেষে অনেক কষ্টে পৌঁছাইলাম পৌঁছাইলাম। দাদা কি বললেন আজকে?
হিন্দুপাড়া মেলা আছে,
হ্যাঁ আছে তো।
দাদা
এই জন্য বাস ছাড় পাই গেছি।
ও হ্যাঁ।
দাদা কি বললেন আজকে? এখন একটু আগে যদি না আসতে পারতাম তাহলে আসতে পারতাম না।
না এমনি বলতেছি দাদা, দাদার সঙ্গে কথা বলতেছি।
ও ও আচ্ছা আচ্ছা, না এটাই তো বলছিল এখানে।
দাদা দাদা চেনার মানুষ তো।
ও না শুনছি আমি, হ্যাঁ ঝামেলা ছিল, বললাম না একটু ঝামেলা ছিল। সবাই খুব কষ্ট করে, খুবই টায়ার্ড, দেখেন মুখগুলা সব একদম ঘেমে গেছে।
আমরা অনেক অনেক কষ্ট এবং অনেক পরে আমরা machkum,
আল্লাহ, কোথায় কি পাড়া এটা?
এটা হলো machkum পাড়া।
শিপন ভাই ভালো চেনে, machkum পাড়া। শিপন ভাই একদম ঘামায় গেছে, আমিও ঘামায় গেছি।
ঘাম না, এগুলা হচ্ছে শরীরের শক্তি।
শক্তি না। তো যাই হোক, দেখি কোথায় থাকার জায়গা হয় আজকে। এক এক করে সবাই পাড়ায় এসা পৌঁছাইতেছে। Welcome.
প্রথম দিনের আট ঘন্টা ট্রেকিং শেষে পাড়ায় যখন পৌঁছাই তখন ঘড়িতে সময় রাত আটটা। সবাই খুব ক্ষুধার্ত আর ক্লান্ত থাকায় রাতের খাবারের আয়োজন করে ভাই। কিন্তু এরই মধ্যে আরেকটা দুঃসংবাদ আসে যে আমরা পাড়ায় বেশি সময় অবস্থান করতে পারবো না, নিয়মিত বিজিবি টহল দিচ্ছে। বোঝা গেল যে আসলে এবারে পাহাড়ের ভ্রমণ অত সুখকর হচ্ছে না। তাই খুব দ্রুতই আমরা খেয়ে দিয়ে আমরা বিশ্রামে চলে যাই। ইনশাল্লাহ দ্বিতীয় পর্বে দেখা হচ্ছে আপনাদের সাথে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দেবেন, শেয়ার দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
আমার কি অবস্থা, I high I high.
মানুষ কখন গাইড ও
Oh no,
ওটা কি ওয়াটার প্রুফ আছিল নি?
oh no,
ও নো হয়ে গেছে না।
ডুবে ডুবে।